আসসালামু আলাইকুম, আমি রেশমি। এই মজাদার খিচুড়ির রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। বাইরে প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে খিচুড়ির খাওয়ার মজাটাই আলাদা। প্রথমে লাগছে তেল, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আলুটা একটু ভালো করে ভেজে নিব। তারপর দিয়ে দিলাম রসুন, তারপর দিয়ে দিলাম আদা, পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন ভালো করে এগুলো কষায় নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম 2 চামচ, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, মরিচ দিয়ে দিলাম 2 চামচের মতো। এখন ভালো করে কষায় নিতে হবে। মুসুরির ডাল দিয়ে দিচ্ছি 3 কাপের মতো। তারপর আমি ভাতের চালটা ইউজ করছি, ভাতের চাল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর দিয়েছি খেসারির ডাল 2 কাপের মতো দিয়েছি। এখন ভালো করে কষায় নেব। দিয়ে দিব পরিমাণ মতো পানি, 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেডি হয়ে গেল মজাদার খিচুড়ি, সাথে ডিম ভাজা। আর এই বৃষ্টির ওয়েদারে এরকম খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।